হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। মহাভারত, এটা সম্পূর্ণ বাংলা, কালীপ্রসন্ন সিংহের যে মহাভারত বাংলায়, তো সেটাই আমি পড়ছি। তো এটা আদি পর্বই চলছে, দ্বিতীয় অধ্যায় থেকে শ্লোক সংখ্যা নির্ণয়। তো এটা হচ্ছে শাল্য পর্ব শ্লোক সংখ্যা। কি বলছে দেখা যায়। অতঃপর বিচিত্র শল্য পর্বের বিষয় কথিত হইতেছে। পুরুষন্য বীরশূন্য হইলে মদ্রাধিরাজ শল্য সৈন্য সৈনাপত্যকার্যে নিযুক্ত হইলেন। শল্য পর্বে যাবতীয় রথযুদ্ধ প্রধান প্রধান কৌরবদিগের বধ বর্ণিত আছে। এই পর্বে মহাত্মা যুধিষ্ঠির কর্তৃক শল্যের বধ ও সহদেব কর্তৃক শকুনির বিনাশ কথিত আছে। দুর্যোধন স্বল্প মাত্র বিশিষ্ট সৈন্য দেখিয়া দ্বৈপায়ন হেরাদে প্রবেশপূর্বক জলস্তম্ভ করিয়া তথায় অবস্থান করিতে লাগিলেন। ব্যাধেরা হেরাদ মধ্যে দুর্যোধনের আত্মগোপন বৃত্তান্ত ভীমকে বলিয়া দিল। মহামানী দুর্যোধন ধীমান যুধিষ্ঠিরের তিরস্কার বাক্য সহা করিতে না পারিয়া হেরাদ হইতে উত্থিত হইলেন ও ভীমের সহিত গদাযুদ্ধ করিতে আরম্ভ করিলেন। সংগ্রাম সময়ে বলরাম আসিয়া উপস্থিত হইলেন। এই পর্বে সরস্বতী ও অন্যান্য তীর্থ সমুদায়ের পবিত্রতা কীর্তন ও তুমুল গদাযুদ্ধ বর্ণন আছে। যুদ্ধে বৃকোদর ভয়ানক গদাঘাতে দুর্যোধনের উরুদ্বয় ভগ্ন করিলেন। ভারতের নবম পর্ব নির্দিষ্ট হইল। এই পর্বে নানা বৃত্তান্তযুক্ত 51টি অধ্যায় কথিত আছে। এক্ষণে শ্লোক সংখ্যা কথিত হইতেছে। কুরুবংশ যশকীর্তক মহামুনি বেদব্যাস এই পর্বে 3220 শ্লোকের সংখ্যা করিয়া গিয়াছেন। তো এটা হলো শল্য পর্ব। তো শল্য পর্ব এতটুকুই। এরপরে সৌপ্তিক পর্ব শুরু হবে। তো এটা এখানেই রাখলাম।